প্রতিদিন সকালে তুমি আমার প্রথম চিন্তা, আর রাতে ঘুমানো যাওয়ার আগে শেষ ভাবনা। আর তারপরেও যদি বলো তোমাকে আমি ভালোবাসি না, তাহলে আমি বলবো তুমি ভালোবাসার মানেটাই বোঝো না।
আমি তোমার দ্বিধায় বাঁচি, তোমার দ্বিধায় পুড়ে যাই।
তোমাকে চাই ঝলসানো রাতে, এ পোড়া বরাতে, তুমি আমার অন্ধকার।
আমি মারা গেলে তুমি আমারে দেখতে আসবা? আমার জন্য কাঁদবা?
तेरे प्यार का सहारा काफी है, ये महल अटारी नहीं चाहिए।
পুরুষের ভালোবাসা কেমন জানেন? সে তার প্রিয় মানুষের পাশে অন্য পুরুষের 80 বছর আগের কঙ্কালকেও সহ্য করতে পারে না।
কখনো ছাইড়া যাও না আমারে, আমি অসম্ভব ভালোবাসি তোমারে। তুমি শুধু থাইকা যাইও, এই মনের মধ্যে রাইখা দিমু তোমারে। আমি ভুল করে তোমাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু ভুল করে তোমাকে ভুলতে পারতাছি না।
তোর মন পাড়া থাকতে দে আমায়, আমি চুপটি করে দেখবো আর ডাকবো ইশারা, তুই চাইলে
আমি যদি রাগের মাথায় বলি তোমাকে আমার দরকার নেই, তাহলে তুমি বুঝে নিও সেই সময় আমার তোমাকে সব থেকে বেশি প্রয়োজন ছিল।
ছিল না কেউ আমার পাশে, ধরেনি কেউ আমার হাত, তাই এখন সব ভিন্ন ভিন্ন লাগে। তুমি ছাড়া ঠুনকো এ জগতে, এত সহজে ছেড়ে দিলে হাত।
রূপবতী, আমি তোমার রূপ দেখে তোমার প্রেমে পড়ি নাই, তোমার ভালোবাসার মায়ায় তুমি আমার আটকাই ফেলছো।
আমি জানি তুমি আমার হবা না, কিন্তু কি করব, এই মনে তো আর মানে না।
রাখি দাও না আমারে তোমার করিয়া, আমি থাকতাম চাই তোমার পুরোটা শহর জুড়িয়া।
এই কথা শুধু ছেলেদের মুখেই মানায়, মেয়েদের মুখে না।
নিজের খেয়াল রাখো, সবাই কিন্তু আমার মতো না যে তোমাকে না ছুঁয়ে ভালোবাসবো।
শখের বয়সে একটা দামি মানুষ পছন্দ হয়েছিল, কিন্তু সে যে এত দামি তা জানা ছিল না।
আমাকে ছেড়ে দিয়ে সবাই জিতছে, তুমিও জিতবা, কিন্তু একটা কথা মনে রাখো, আমার মতো ভালো আর কেউ তোমার বাসতে পারবো না।
বন্ধুত্বের শূন্যতা তখনই বোঝা যায় যখন বন্ধুগুলা দূরে চলে যায়।